ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভরা পরিবার। স্ত্রী ডোনা ও মেয়ে সানাকে নিয়ে দাদার সুখের সংসার বলা চলে। অপরদিকে সৌরভের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ও কিছুদিন আগেই তার নতুন জীবন শুরু করেছেন। সৌরভের পরিবারের নতুন দুই সদস্যের সঙ্গে পরিচয় করালেন ডোনা গঙ্গোপাধ্যায়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন সৌরভ আর ডোনা, ব্যস্ত তার নাচের স্কুল নিয়ে। এখন সানাও থাকেন না মা বাবার সঙ্গে, তাই সৌরভ ডোনার বেহালার বাড়ি মাতিয়ে রাখে এই দুই সদস্য। ডোনা সোশ্যাল মিডিয়ায় এদের ছবি ও নাম সকলের সঙ্গে শেয়ার করে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। এর মধ্যে এক সদস্যের নাম সুগার গঙ্গোপাধ্যায় ও অন্য ক্ষুদে সদস্যের নাম বাটার গঙ্গোপাধ্যায়। সুগার ও বাটার হল সম্পর্কে মা মেয়ে, আর সৌরভ ডোনার অবসর সময় কাটে এদের নিয়ে। আসল কথা হলো এরা সৌরভ ও ডোনার বাড়ির দুই পোষ্য। এদের সঙ্গেই ডোনা পরিচয় করিয়ে দিলেন সোশ্যাল মিডিয়ায়। সাদা রঙের ল্যাব্রাডর দুটি এতটাই মিষ্টি যে প্রথমবার দেখলেই তাদের আদর করতে ইচ্ছে করবে। ডোনার এই পোস্টে অনেকেই কমেন্ট করেছেন, অনেকে আবার জানিয়েছেন যে সুগার কত বড় হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ডোনা বেশ অ্যাক্টিভ থাকেন, তার বিভিন্ন নাচের অনুষ্ঠানের ছবি, ভিডিও পোস্ট করেন। ডোনার নাচের স্কুলের নাম দীক্ষা মঞ্জরি। প্রায়ই ডোনার নাচের স্কুলের অনুষ্ঠান থাকে বিভিন্ন জায়গায়। সরকারি অনুষ্ঠানেও ডাক পড়ে সৌরভ পত্নীর। এই বছর কলকাতা চলচ্চিত্র উৎসবেও ডোনা পারফর্ম করেন। অপরদিকে বছরের শুরুতেই জানা গিয়েছে যে শ্বশুর হতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। যদিও বিয়েটা সানার নয়, আসলে সৌরভের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের মেয়ের এনগেজমেন্ট হলো সম্প্রতি। স্নেহা ও নিখিলের এনগেজমেন্ট উপলক্ষে বছরের প্রথম দিন গঙ্গোপাধ্যায় পরিবারের সানাইয়ের সুর। স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের প্রথম পক্ষের কন্যা স্নেহা কিছুদিন আগেই তার বিয়ের খবর প্রকাশ্যে এসেছিল। মা মোম গঙ্গোপাধ্যায় নভেম্বর মাসেই মেয়ের এনগেজমেন্টের খবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। এই অনুষ্ঠানে সৌরভ, ডোনা ও সানা তিনজনকেই কালো পোশাকে দেখা গিয়েছিল। গত বছর ডোনার ফেসবুক পেজ হ্যাক হয়ে গিয়েছিল, যেখানে সৌরভ পত্নীর মৃত্যুর ভুয়ো খবরে শোরগোল পড়ে যায়। যদিও পরে ডোনা জানান যে তার সোশ্যাল মিডিয়া পেজ হ্যাক করা হয়েছে, তিনি সুস্থই আছেন। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।